দাঁড়িয়ে থাকা মালগাড়ি ছাদে উঠে পড়লো মানসিক ভারসাম্যহীন যুবক হাজার ইলেকট্রিক কানেকশন বন্ধ করে নামালো রেল পুলিশ যুবককে নামাতে হিমশিম খেলো রেল পুলিশ বেছেদা রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা মালগাড়ির ওপরে উঠে গেল এক মানসিক ভারসাম্যহীন যুবক তাকে ওই মালগাড়ির ছাদ থেকে নামাতে হিমশিম খেলো রেল পুলিশ শেষ মেয়ে রেল লাইনের ওভারহেডের পঁচিশ হাজার বিদ্যুৎ কানেকশন অফ করে রেলের এক পুলিশ কর্মী প্রভু যাদব মাল গাড়ির ছাদে উঠে অনেক চেষ্টার ফলে তাকে নামাতে সক্ষম হন আর জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায় মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত ইচ্ছা এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করেন তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর শক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক অত্যাচার স্ত্রী কর্মক্ষেত্রে অবনতি পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশা ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায় মোল্ড গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজিয়া শুনমা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্ৰস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং ব্যবস্থা। দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোপ্যাথরাপিস্ট দ্বারা কাউন্সেলিং ব্যবস্থা প্রদান। প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজ আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন ওয়ান ডবল ফোর ফাইভ এইট সেভেন টু জিরো টু মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশারি মৌন রেলগেটের কাছে মোহাম্মদ ও